পাকিস্তানকে ইরানের জনগণের দ্বিতীয় বাড়ি বলেছেন ইরানের প্রেসিডেন্ট ডক্টর মাসুদ পেজেশকিয়ান। তিনি বলেন, ইসরায়েলের বিরুদ্ধে চলমান যুদ্ধে পাকিস্তানের পক্ষ থেকে ইরানকে সমর্থন দেওয়ায় আমরা কৃতজ্ঞ। পাকিস্তান আমাদের দ্বিতীয় বাড়ি। ৩ আগস্ট রোববার ইসলামাবাদে পাকিস্তানের প্রধানমন্ত্রী শেহবাজ শরিফের সঙ্গে যৌথ সংবাদ সম্মেলনে এসব কথা বলেন পেজেশকিয়ান। প্রধানমন্ত্রী হাউসে অনুষ্ঠিত এ সম্মেলনে দুই দেশের মধ্যে বিভিন্ন খাতে ১৩টি সমঝোতা স্মারক এমওইউ চুক্তি স্বাক্ষরিত হয়েছে। ইরানের প্রেসিডেন্ট বলেন, পাকিস্তান ও ইরানের সম্পর্ক একক সাংস্কৃতিক ঐতিহ্য ও ধর্মীয় মিলনের উপর ভিত্তি করে গড়ে উঠেছে। এ অঞ্চল ও গোটা মুসলিম বিশ্বের শান্তি, স্থিতিশীলতা ও উন্নয়নের জন্য দুই দেশের সহযোগিতা গুরুত্বপূর্ণ ভূমিকা রাখতে পারে। বর্তমান সময়ে মুসলিম উম্মার ঐক্য অত্যন্ত জরুরি বলেও তিনি মন্তব্য করেন।